আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। যুগান্তরের একটি রিপোর্ট। খুনি হাসিনার দরবেশ বাবারা এখনো দেশে বসে ষড়যন্ত্র করছে, বলছেন সারজিস আলম। খবরে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে ঠিকই, কিন্তু তার রেখে যাওয়া দরবেশ বাবারা দেশে বসে এখনও ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এখনও শেষ হয়নি। মঙ্গলবার বিকাল 3:30টায় ঢাকার নবাবগঞ্জ উপজেলার সদর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আয়োজনে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সারজিস বলেন, দোহার ও নবাবগঞ্জ উপজেলাকে সালমান এফ রহমানের মতো দরবেশ বাবারা কোথায় এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, তা না করে দুই আসনকে এক আসন করে তারা দুর্নীতি করে তাদের পাঞ্জাবির পকেটকে ভারী করেছেন। আমরা চাই এই দুই উপজেলাকে দুটি আসন অর্থাৎ পূর্বের মতো ঢাকা ১ ও ঢাকা ২ আসনে ফিরিয়ে দেওয়া হোক এবং জনগণ যেন তাদের পছন্দের প্রার্থীকে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে পারে এবং সেই নির্বাচিত প্রতিনিধি যেন জনগণের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে পারে। তিনি বলেন, হাসিনা দেশের পুলিশ থেকে শুরু করে প্রতিটি সেক্টরকে তার দাস বানিয়ে রেখেছিল এবং তারা সবাইকে টিস্যুর মতো ব্যবহার করেছিল। সারজিস আলম আরও বলেন, একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে শ্রমিক থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক মোহাম্মদ নিজামুদ্দিন, নারী বিষয়ক সম্পাদক সাদিয়া ফারজানা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসিবুল ইসলাম, রাসেল আহমদ, স্থানীয় নাগরিক কমিটির নেতা সালাউদ্দিন, রিফাত হোসেন, ছাত্র আন্দোলনের শাকিল আহমেদ, সুরভি আক্তার, মিস রুবি, মোহাম্মদ মোস্তফা আহমেদ, আরাফ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। এই ছিল সারজিস আলমের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।